আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমরা বানাবো শুকনো বড়ইর টক ঝাল মিষ্টি আচার। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি কড়াইতে সরষের তেল দিয়ে দেব। সরষের তেলটা গরম হয়ে গেছে, এবারের মধ্যে আমি দিয়ে দেবো 3 থেকে 4টে শুকনো মরিচ কুচি। একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রসুনটাকে মিডিয়াম আঁচে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব বড়ইগুলো। বড়ইটাকেও দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নেব। এবার বড়ইর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সেই সাথে আরও দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটাকে ভালো মতো মিশিয়ে নেব। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। ঢাকনাটাকে খুলে দেখে নেব। এ পর্যায়ে আমার বড়ইগুলো নরম হয়ে গেছে, সেজন্য আমার আর কোনো পানি ব্যবহার করা লাগবে না। সো এটাকে আমি আরেকটু নরম করার জন্য আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নেব। এ পর্যায়ে আচারের স্বাদটা বাড়াতে এর মধ্যে দিয়ে দেব বিট লবণ। আগে থেকেই পাঁচফোড়নটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো দিয়ে দেব 2 চামচ পরিমাণ। গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালো মতো মিশিয়ে নেব। এরপর যে আমার আচারটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। সো নামানোর পরে এটা হয়েছে আমাদের টক ঝাল মিষ্টি বড়ইর আচারের ফাইনাল লুক। এটাকে এভাবে বানিয়ে ভালো মতো রোদে শুকিয়ে অনেকদিন পর্যন্ত সংগ্রহ করে রেখে দিতে পারবেন ফ্রিজে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। এরকম আর অনেক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।
Yeah.